কেন্দ্রীয় কর্মীদের পৌষ মাস। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আজকে দু দুটো আপডেট দেখাবো প্রতিবেদন সহযোগে অনস্ক্রিনে লাইভ। আপনারা দেখে অবাক হয়ে যাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কতটা বেনিফিট আসছে এই পুজোর আবহেই। আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি সেই সুখবরটি। অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবেন, পাশাপাশি শেয়ার করবেন যাতে করে বাকিরাও দেখার সুযোগ পায়। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। দেখুন, প্রথম প্রতিবেদনটা আমি আপনাদেরকে শো করছি, যেটা প্রকাশিত হয়েছে বার্তা ডট ইনে। এখানে বলা রয়েছে যে অষ্টম বেতন কমিশন যদি লাগু হয়ে যায় তাহলে লেভেল থ্রি, ফোর এবং ফাইভ কর্মীদের বেতন কতটা বাড়বে, আনুমানিক একটা হিসাব কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা উঠে আসছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য এটা কিন্তু সুখবর। প্রতি দশকে নতুন বেতন কমিশনের উপহারের অপেক্ষায় থাকা কর্মচারীদের নজর কিন্তু এখন অষ্টম বেতন কমিশন। দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশন চালু হয়েছিল, তাহলে দু হাজার ছাব্বিশে অষ্টম বেতন কমিশন চালু হওয়ার কথা, যেটা দু হাজার ছাব্বিশের শুরুর দিকেই জানুয়ারি থেকেই স্টার্ট হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। যদিও সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে সূত্র এবং বিভিন্ন রিপোর্ট অনুযায়ী ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে নতুন জল্পনা তৈরি হয়েছে। এই ফিটমেন্ট ফ্যাক্টরটাই কিন্তু বেতন বৃদ্ধির একটা অন্যতম মূল হাতিয়ার। যদি এক দশমিক নয় দুই ফিটমেন্ট ফ্যাক্টর কার্যকর হয়ে যায় তবে লেভেল থ্রি, লেভেল ফোর এবং লেভেল ফাইভ কর্মচারীদের মাসিক মূল বেতন যথাক্রমে হয়ে দাঁড়াবে একুশ হাজার সাতশো থেকে বেড়ে একচল্লিশ হাজার ছশো চৌষট্টি টাকা, পঁচিশ হাজার পাঁচশো থেকে বেড়ে আটচল্লিশ হাজার নশো ষাট এবং উনতিরিশ হাজার দুশো থেকে বেড়ে ছাপ্পান্ন হাজার চৌষট্টি টাকা। মানে প্রায় ডবল, প্রায় এক লাফের ডবল হতে পারে। মনে রাখবেন, এটা কেবলই প্রাথমিক মূল বেতনের অনুমান, যার সঙ্গে মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা অর্থাৎ এইচআরএ, হ্যাঁ, লিভ, মেডিকেল অ্যালাউন্স, অন্যান্য এই সমস্ত যোগ হয়ে প্রকৃত বেতন কিন্তু আরও অনেকটা বেশি বেড়ে যাবে, মানে ডবলেরও বেশি হয়ে যাবে। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমরা পাচ্ছি, যেটা প্রকাশ হয়েছে এক ঝলক পত্রিকায়। কেন্দ্রীয় কর্মীদের বিশাল চমক থাকছে, এক লাফে অনেকটাই বেড়ে যাচ্ছে। এখানে বলা রয়েছে যে নবরাত্রির উৎসবের মরশুমেই বড়সড় উপহার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং পেনশনভোগীদের জন্য। দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে উৎসবের ঠিক আগে মহার্ঘ ভাতা বাড়ানোর ঘোষণা করল কেন্দ্র সরকার। বহু প্রতীক্ষিত এই ঘোষণাটা এলো মহানবমীর দিনেই। প্রশ্ন হলো, এই দফায় ঠিক কত শতাংশ ডিএ বাড়লো এবং এই সিদ্ধান্তের ফলে কর্মীদের পকেটে অতিরিক্ত কত টাকা ঢুকবে? দেখুন, কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিয়ে নেওয়া হয়েছে। জানানো হয়েছে, সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা আরও তিন শতাংশ বৃদ্ধি করা হচ্ছে, অর্থাৎ থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট। এই বৃদ্ধির ফলে সব মিলিয়ে কেন্দ্রীয় কর্মীদের মোট মহার্ঘ ভাতা এসে দাঁড়ালো আটান্ন শতাংশে, কারণ এখন তারা পঞ্চান্ন শতাংশ করে পাচ্ছেন।
জুলাই মাস থেকেই নতুন হারে এই ডিএ কার্যকর হয়ে যাবে। মাত্র ছ মাসের ব্যবধানে ফের ডিএ বৃদ্ধি পাওয়ায় হাসি ফুটেছে কর্মচারীদের মুখে। প্রসঙ্গত, অতিমারির কারণে একসময় ডিএ প্রদান স্থগিত থাকলেও দু হাজার একুশ সাল থেকে তা পুনরায় চালু করেছে কেন্দ্র সরকার। এর আগে চলতি বছরের মার্চ মাসেই ডিএ দু শতাংশ বাড়িয়ে দেওয়া হয়েছিল। পঞ্চান্ন শতাংশ থেকে এবার তা এক লাফে আটান্ন শতাংশে পৌঁছে গেল।